অবশেষে দেশে ফিরলেন জনপ্রিয় ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। আজ দুই অক্টোবর ডক্টর মিজানুর রহমান আজহারী তার ভেরিফাইড ফেসবুক পেজের একটি পোস্টে তিনি এ তথ্য জানান। পোস্টে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ, সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এ প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দোয়ার নিবেদন। দুই হাজার চব্বিশ সালের সরকার পতনের পর তিনি দেশে ফেরার ঘোষণা দেন। তবে কবে কখন ফিরবেন সে সময় তিনি জানাননি। শুধু তাই নয়, দেশে ফেরার আগে একবারও কাউকে বুঝতে দেননি। তিনি যেন জনগণকে চমকে দিলেন। হয়তো তিনি চেয়েছিলেন দেশবাসীকে সারপ্রাইজ করতে। তার দেশে ফেরার কথা শুনে সুবাতাস বইছে দেশ জুড়ে। হয়তো অতি শীঘ্রই আবার তাকে তাফসির মাহফিলে দেখা যাবে।